সময়ের বিবর্তনে আমরা যতই চাঁদ, মহাকাশ, সমুদ্র জয় করি না কেন, পৃথিবীর অনেক রহস্যই আজও আমাদের কাছে রহস্যই রয়ে গেছে। বিচিত্র এই পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যেখানে এখনও মানব সভ্যতার আলো পৌঁছাতে পারেনি। মানব জাতির কাছে এখনও সেই জায়গাগুলো রহস্যাবৃত। পৃথিবীতে এমন অনেকগুলো রহস্যময় স্থান রয়েছে, সেইগুলোর মধ্যে আমাজন জঙ্গল অন্যতম রহস্যময় একটি জায়গা। এটাকে পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল হিসেবে বিবেচনা করা হয়। পৃথিবীর ১/৩ অক্সিজেন আমরা এই আমাজন জঙ্গল থেকে পেয়ে থাকি। আমাজন জঙ্গলের অবস্থান আমাজন নদীর অববাহিকায়। একে পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন বলা হয়ে থাকে। দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগে অবস্থিত এবং ৯টি দেশের সাথে এই বিরাট আকার জঙ্গলটি অন্তর্ভুক্ত। আমাজন জঙ্গলের আয়তন প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার। অত্যন্ত ঘন এবং বিশাল এই জঙ্গলটি অত্যন্ত দুর্গম। এই জঙ্গলটিতে এমন অনেক স্থান রয়েছে যেখানে এখনও সূর্যের আলো পৌঁছায়নি। প্রাচীনকাল থেকে বিভিন্ন অভিযাত্রীরা আমাজন অভিযান করেছেন, যদিও তাদের এই যাত্রার আসল উদ্দেশ্য ছিল স্বর্ণ রৌপ্যের খোঁজ করা। এ অভিযান এখনও অব্যাহত। বিভিন্ন অভিযাত্রীরা, বিশেষ করে পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত যে বিশাল এই অ্যামাজনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামক এক গুপ্ত শহর। বলা হয়ে থাকে এই শহর পুরোপুরি সোনার তৈরি। প্রাচীন এই ভ্রান্ত ধারণাটি এসেছে মূলত গ্রিক সাহিত্যের পৌরাণিক গল্প থেকে। প্রাচীন গ্রিক সাহিত্যেও এলডোরাডো নামক এক শহরের উল্লেখ রয়েছে। আমরা এলডোরাডো রহস্য সম্পর্কে আগেও জেনেছি। এই রহস্যময় শহরটিকে বলা হয়ে থাকে, এই রহস্যময় শহরটিতে রয়েছে এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধা, যাদেরকে আমাজন বলে অভিহিত করা হয়। তারা যুগের পর যুগ ধরে পাহারা দিয়ে যাচ্ছে এই আমাজন শহর। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রী সহ আরও অনেক অভিযাত্রীরা এই শহরে সোনার খোঁজ পাওয়ার আশায় বিভিন্ন অভিযান পরিচালনা করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে কেউ এখনও এই কাল্পনিক শহরের খোঁজ পাননি। এমনকি অনেক অভিযাত্রী এই অ্যামাজনের বিশালতার মধ্যেই হারিয়ে গেছেন। অ্যামাজনকে পৃথিবীর বৃহত্তম রেন ফরেস্ট বলা হলেও এর অর্থ এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়।
আমাজন জঙ্গলকে রেন ফরেস্ট বলার প্রধান কারণ হল এখানকার অত্যাধিক আর্দ্রতা এবং জঙ্গলে বর্ষা মৌসুমে প্রচণ্ড বৃষ্টিপাত এবং গরমকালে আবহাওয়া প্রচণ্ড গরম হয়ে থাকে। মূলত প্রচণ্ড গরমের কারণে এখানে আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। অ্যামাজনের এই বিশাল প্রাণী ও উদ্ভিদকুলের প্রাণী বৈচিত্র্যের প্রধান কারণ এখানকার এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতা। এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা কয়েক মিলিয়ন বছর ধরে টিকে আছে। এই বনের প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য হল জাগুয়ার, গোলাপি ডলফিন, তামান্ডুয়া, তাপির, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি, বাদুড়, ঈগল, টুকান, হোয়াটজিন, দ্রুতগামী হার্মিংবার্ড ইত্যাদি। পৃথিবীর মোট পাখির ১/৫ পাখি এই বনের অধিবাসী। মাছের মধ্যে আছে মাংসাশী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক মাছ এবং স্বাদু পানির অন্যতম বড় মাছ পিরারুকু, যার ওজন ১৫০ কেজি পর্যন্ত হতে পারে। উভচর প্রাণীর মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছো ব্যাঙের নাম না বললেই নয়। সরীসৃপের মধ্যে আছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। তাছাড়া রয়েছে কুমির, অ্যালিগেটর, কচ্ছপ প্রভৃতি। এছাড়াও বিভিন্ন প্রজাতির পিঁপড়া, রং বেরঙের প্রজাপতি, শুয়োপোকা আর জানা অজানা হরেক রকমের পোকামাকড়ের বসতি এই জঙ্গলে। এই অ্যামাজনে এমন অনেক প্রজাতির প্রাণী রয়েছে যাদের পরিচয় বিজ্ঞানীরা এখনও পাননি। পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর প্রাণীদের আবাসস্থল এই অ্যামাজন। দক্ষিণ আমেরিকার বিশাল নদী অ্যামাজনের পাশ ঘেঁষে গড়ে ওঠা ব্রাজিলের অ্যাক্রি রাজ্যের পেরু সীমান্তে দক্ষিণ আমেরিকার বিশাল নদী অ্যামাজনের পাশ ঘেঁষে গড়ে ওঠা ব্রাজিলের অ্যাক্রি রাজ্যের পেরুর সীমান্ত ঘেঁষা গভীর জঙ্গল অ্যামাজনে যে শুধু হরেক রকমের প্রাণী বসবাস করে তা নয়, এখানে রয়েছে পৃথিবীর অন্যতম প্রাচীন উপজাতি। বর্তমান পৃথিবীর সভ্যতার আলো এখনও এদের স্পর্শ করেনি। সভ্য দুনিয়ার সাথে কোনো যোগাযোগই নেই এদের, যাদের অনেকের সঙ্গেই কোনো যোগাযোগ নেই সভ্য দুনিয়ার। গভীর অরণ্যে গাছের বাগান ঘেরা কুঁড়ে ঘরে এদের বসবাস। জঙ্গলের গাছগাছালি বাকল দ্বারা এদের নিজেদের লজ্জা নিবারণ করে থাকে। জঙ্গলি জন্তুর হাত থেকে রক্ষার জন্য এদের একমাত্র উপায় বর্ষা।
বনের পশু, ফলমূলই এদের জীবন ধারণের একমাত্র অবলম্বন। ধারণা করা হয় অরণ্যচারী এই মানব গোষ্ঠীটি ছোট এবং তাদের সঙ্গে সভ্য জগতের কোনো সম্পর্ক নেই। ব্রাজিল সরকারের মতে গভীর অরণ্যে বাস করা এই মানব গোষ্ঠীর লোক সংখ্যা প্রায় 200। নানা কারণে এদের সংখ্যা কমে যাওয়ার কারণে সরকার ইচ্ছে করেই তাদের সঙ্গে যোগাযোগ না করার পলিসি গ্রহণ করেছে। এই ছোট্ট গোষ্ঠীটি যাতে সভ্য মানুষদের অরণ্য ধ্বংস, মাইনিং, গবাদি পশু পালন, মাছ ধরা, অবৈধ শিকার সহ স্বেচ্ছাচারিতার শিকার না হয়, সেজন্য ব্রাজিল সরকার বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছেন। বলা হয়ে থাকে এই প্রাচীন আশহানিক্কা উপজাতি গোষ্ঠীর লোকেরা অন্য আরও একটি ছোট গোষ্ঠীর লোকদের সঙ্গে এই অঞ্চলে ভাগাভাগি করে থাকে। এছাড়াও আমাজনের আরও কয়েকটি ছোট গোষ্ঠী রয়েছে। এই সব গোষ্ঠীগুলো যেন বিলুপ্ত হয়ে না যায় সেজন্য ব্রাজিল সরকার ও এনজিওগুলো কাজ করছে। সভ্য দুনিয়ার কাছে অ্যামাজন এখনও একটি রহস্যের নাম। আশা করা যায় কোনো একদিন এই রহস্যের সমাধান করতে পারবো আমরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো অজানা তথ্য নিয়ে। সেই পর্যন্ত factvid bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।